আমরা কিন্তু সেই চাঁদবিলের ক্যাপ্টেন রাসেলের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। আপনারা জানেন, আপনারা দেখছেন আমাদের ক্যাপ্টেন রাসেল, ঠিক সেখানেই যাচ্ছি। চাঁদবিলের মোহনায় রাসেলকে কিন্তু পাওয়া গিয়েছে। সুন্দর একটি জায়গা, কিন্তু খুবই রিক্সি একটা জায়গা। আসলে দেখতে পাচ্ছেন ধানি জমি দিয়ে পানি। আমাদের সেই চাঁদবিলের অলরাউন্ডার প্লেয়ার, চাঁদবিলের ক্যাপ্টেন, ক্যাপ্টেন রাসেলের কাছে কিন্তু আমরা আবারও পৌঁছে গেলাম। এই যে চাঁদবিলের রাসেলের ছোট ভাই। আমরা কিন্তু সেই রাসেলের আমন্ত্রণেই কিন্তু সেই বন জঙ্গল পাড়ি দিয়ে সেই চাঁদবিলের মোহনায়, মাশাল্লাহ অনেক সুন্দর একটা ভিউ। আসলে চাঁদবিলের মানুষ যেমন মনের দিক দিয়ে খুবই ভালো, তেমন কিন্তু দেখেন কি সুন্দর একটা ভিউ। আসলে কি বলবো, আর কিছু বলার নেই, আপনারা একটু দেখেই নিন কি যে সুন্দর লাগতেছে দেখতে পানিটা। আর এই যে আমাদের চাঁদবিলের ক্যাপ্টেন রাসেল, আপনারা চিনেই থাকবেন। তারই আসলে প্রেমের টানে এত কাজের মাঝে কিন্তু চলে আসছি। আসলে কিছু কিছু মানুষ থাকে যাদের আসলে ভালোবাসাটা অন্যরকম লেভেলের পর্যায়ে থাকে, যখনই সুযোগ সুবিধা পায় ঠিকই কিন্তু সেই মানুষজনের সাথে কিন্তু আসলে দেখা করতে হয়, ভালো লাগে। আমরা নৌকায় রাসেল যেতে বলতেছে, কিন্তু আসলে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ হাতে আর সময় নেই। যতটুকু সময় ছিল রাসেলকে দেখা, খুঁজে বের করার মানে মাধ্যমে শেষ হয়ে গেছে। আরেকদিন আপনাদের নৌকায় চড়িয়ে দেখাবো যে প্রকৃতি যে কত সুন্দর। মনের কষ্ট, মনের দুঃখ, আসলে বেদনা যদি ভুলতে চান তাহলে অবশ্যই প্রকৃতির কাছে আসতে হবে। কিন্তু আজকে আর সম্ভব হবে না চাঁদবিলে নামার। আমরা রাসেলের আর একটু দেখে আসলে নিচে নামার মতো ক্ষমতা আমার নেই। আমাদের সেই প্রিয় ক্যাপ্টেন, চাঁদবিলের সুযোগ্য ক্যাপ্টেন রাসেল কিন্তু অনেক দক্ষ এবং খুবই পরিশ্রমী একটা ছেলে, আপনারা জানেন। আর ভালোবাসা থাকলো রাসেলের জন্য এত সুন্দর একটি দৃশ্য আমাদের দেখানোর জন্য চাঁদবিলের। এবং মাঠে তো আপনারা দেখেই থাকেন, রাসেল মূলত অলরাউন্ডার প্লেয়ার, আর বিশেষ করে চাঁদবিলের গর্ব। আর চাঁদবিলের যে চাঁদবিল আছে সেটা আসলে দেখার জন্য রাসেল ইনভাইট করেছিল, আমরা দেখে গেলাম। হয়তোবা নৌকা চড়া হলো না, হয়তোবা অন্য একদিন নৌকায় চড়বো। এই যে নৌকা, এই নৌকাতে আসলে চড়া যাবে। রাসেল কিন্তু আসলে আপনারা চাইলে কিন্তু রাসেল আপনাদের নিয়েই নৌকা দিয়ে ঘুরিয়ে দেখাতে পারবে। ওইরকম লেভেলের কিন্তু আন্তরিক আমাদের রাসেল।
তো দেখা হবে আরেকদিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।